পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হাওয়ার পন্থী রঙিন নিমেষ ধুলার দুলাল পরাণে ছড়ায় আবির গুলাল ওড়না না ওড়ায় বর্ষার মেঘে দি নৃত্য হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনক চ কুঞ্জ বনবিথিকায়ে কীর পুঞ্জ হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নামহারা গন্ধ এলায় প্রভাত বেলায় হেলাভরে করে অরুণ কিরণে তুচ্ছ উদ্ধত যত শাখার শিখরে গুচ্ছ নাই আমাদের সঞ্চিত ধনরত্ন নাই রে ঘরের লালন ললিত যত্ন পথপাশে পাখি পুচ্ছ না চায় বন্ধন তারে করিনা খাঁচায় দানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাবনীয় কিরণে দীপ্ত